আচ্ছা, ছাগলের তুমি যখন যেখানে ছাগল আনতে যাবে তখন সবসময় দেখবে pure black Bengal, pure black Bengal হলে কানটা কিন্তু এই বেন্টিং হবে না, কথাটা বোঝা গেছে? আর পাগুলো, মুখটা যেমন আছে আছে পাগুলো, আর এই যে এখান থেকে এইটা লয়েন, এটাকে বলে স্ট্রেট হবে, বুঝতে পেরেছো?
স্ট্রেট হবে,
হ্যাঁ, স্ট্রেট, যতটা লম্বা হবে। আর এই কান মানে একটু ঝুলে গেছে, কারণ হচ্ছে ওর অরিজিনালিটিটা কমে গেছে।
একটু ব্যাক
এই আর এই ঠ্যাং, আর এই যে যত এইটা হবে তার ক্যাপাসিটিটা ভালো হবে, গ্রোথ রেট ভালো হবে। এর গ্রোথের রেটটা যে কোনো কারণেই হোক, জাতের জন্য বলবো না, ম্যানেজমেন্ট আছে। এই হচ্ছে মেল। আর এইটাকে দেখো, এই যে তোমায় এদিকে এসো, মুখটা ধরো একটু, তুমি ধরো, তোমার দেখা উচিত, তোলো তোলো। এই যে দেখো, এই যে দেখছো এইটা মাজল, এইটা ভিজে ভিজে ভাব, ভালো করে দেখো, এইটা সবসময় ভিজে ভিজে থাকবে। এই যে এই যে এই যে এইটা দেখছো, এটা যেই ড্রাই হয়ে যাবে তখন, হ্যাঁ, পিপিআর এর না, অসুস্থ, কথাটা বুঝতে পারছো?
হুম, পিপিআর এর একটা অসুস্থ লোক।
তোলো তোলো। এবারে দেখো চোখ দেখো, এই যে চোখটা দেখছো, এবারে একটু চোখটা ভালো করে দেখো, হ্যাঁ এইটা হোয়াইট হবে,
এই যে লাল মতো দেখছি, এটা সাদা থাকবে,
না,
অ্যাবনর্মালিটিস এসে যাবে।
ওটা লাল হলে ঠিক আছে, সাদা হয়ে গেলে
হ্যাঁ,
লাল হলে ঠিক আছে, তাই বলছি।
রক্ত কমে গেছে।
একটু একটু অ্যাবনর্মালিটিস আসবে, বোঝা গেছে? আর এই যে অসুস্থ ছাগল যেই হবে লোমখানা থাকবে। এই যে তুমি হাত দিচ্ছ, দেখো এমনি নর্মাল একটা টেম্পারেচার আছে তো, মানে এই ওয়েদারের জন্য হিউমিডিটি আছে ঠিকই আছে, কিন্তু তুমি দেখলেই কান ধরলেই বুঝবে, কান ধরলেই বুঝবে যে
কান ধরতে দেয় না স্যার।
কান কেন, এই যে কান ধরো, এই যে এই যে এই যে এখানে ধরতে হবে এরকম।
হুম হুম।
তাহলে
আপনারা ধরে দেখুন, আপনারা একবার ধরে দেখুন, এগুলো দেখতে হবে তো, না হলে
নিজেরা দেখো, আমি এইটাই তো আসল।
আর এই যে স্যার, এই খাওয়ার জন্য যে একটা চঞ্চল ভাব
আরে দেখে হয় নাকি?
সে তো সে কিছুতেই থাকবে না, কিছুতেই থাকবে না।
সেইগুলোও থাকবে না।
আর একটা হচ্ছে, আর একটা দেখো, কান ধরে ওই টেম্পারেচারটা বুঝতে পারবে, পালস বুঝতে পারবে।
কান ধরলে কি হবে স্যার?
এই যে আচ্ছা, এইবারে দেখো লেজ, লেজে পায়খানা যদি লেগে থাকে
হুম
হ্যাঁ
তাহলে সকালবেলায় তো দেখলে বুঝবে।
হ্যাঁ, সকালে দেবো।
তাহলে তোমাকে এইগুলো তো অবজারভেশান, তুমি যদি ঠিকমতো সকালবেলা একটু ছায়াতে নিয়ে নাও, এই তো রোদ্দুর লাগছে বলে, ছাগলের রোদ্দুর লাগলেই ছায়া, ছাগল ইতে থাকবে না, একটু ছায়াতে নাও তাহলে। আচ্ছা, এইবারে ধরো, মুখ ধরো, মুখ দাঁত দেখতে হবে, এই যে খেয়ে নাও।
ওটা খেয়ে নে স্যার।
এইবারে ছাগল তো তোমায় বলে দিল যে 4-3 বছর। সাধারণত আমরা এজ নির্বাচন করি এজ আপাত দৃষ্টিতে, এই যে শিঙের রিং আর দাঁত দেখে।
কথা বুঝতে পেরেছো? এই যে এক বছরের এই এখানে একটা রিং হচ্ছে, একটা মানে হয়ে গেছে, ধরো মিনিমামে 1.5 বছরের উপরে উঠে গেছে।
রিং বলতে হ্যাঁ, এই একটা রিং, এই একটা রিং। হ্যাঁ,
ও 2 বছর বললো না, এই রিং এটা ঘষে ঘষে অনেকে নষ্ট করে দেয়। অনেক এবার দাঁতে দেখো জোড়, সবসময় জোড়ে জোড়ে দেখবে, তারপর ক্ষয়ে যাবে।
না, খাওয়া শেষ হয়নি, খাওয়া শেষ হয়নি, দাঁড়া, আচ্ছা, আমার কাছে মুখটা শেষ হয়নি।
আর ছেড়ে দাও, হ্যাঁ খেয়ে দাও। হ্যাঁ ওই দেখো জোর পেয়ারে পেয়ারে দেখো, এই যে একটা দুটো, 2 বছরের উপরে বয়স। এটা তোমায় ছাগল কিনতে গেলে কথাটা বোঝা গেছে। তারপরে গ্লসি ভাব, সে তো আলাদা ব্যাপার। তারপরে ছাগলের সাইজটা, তারপরে পা স্টেট, এই। আর ছাগলের মেন হচ্ছে, ছাগল সবসময় যত আমি উপরে খাবার দেবো, ও যেই বডি পা তুলে দেবে, তত এইটার চওড়া লম্বা হলে ওর গ্রোথ রেট আসবে। উঁচু করে খাওয়া দিতে। উঁচু বেঁধে দিতে হবে। আর স্টল ফেট আলাদা, ফ্যাটনিংয়ের আলাদা। তাহলে এরও আবার প্র্যাকটিস আছে। এবারে তুমি দেখো ওই ছাগলটার, এই ছাগলটা দেখো, বুঝতে পেরেছো?
এরা এবারই বলুক স্যার, আপনি যেগুলো বললেন এনারা দেখে দেখে বৈশিষ্ট্যগুলো বলুক।
হ্যাঁ এবারে বলো।
প্রথম হচ্ছে এর কান রকেট কান, এর কান আলাদা, ওর কান আলাদা ছিল।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখে পিওর ব্ল্যাক বেঙ্গল সেটা বোঝা যায়,
তারপর হচ্ছে
হ্যাঁ, মানে হ্যাঁ
দেখুন, ধরুন ভালো করে ধরুন, আপনার নিজে হাতে করুন এবার স্যার।
হ্যাঁ, এটা কি প্রেগনেন্ট আছে নাকি গো? হ্যাঁ বাচ্চা দিয়েছে, এই দেখো, ঠিক আছে। এবারে দেখো ওই মামড়ি দেখো, সবচেয়ে ছাগলের প্রথম তোমার ওই যে পিপিআর হোক যাই হোক, আগে ওইটা দেখবা। আর দেখো পিছনটা পরিষ্কার করো। আর ছটপটে ছাগল তো সে তো বোঝাই যায়।
বোঝাই যাচ্ছে একটা। হ্যাঁ,
এই কারণ অবজারভেশন হচ্ছে আসল। হ্যাঁ এবার দেখো, এবার দেখে নাও, বা ভালো করে দেখো, দেখে দেখো, না বুঝতে পারলে বুঝে নাও।
সবাই সবাই এক এক কোনো না বুঝতে পারলে আবার স্যারকে প্রশ্ন করুন।
কারণ ওই থিওরি আর এই প্র্যাকটিক্যাল দুটোর পার্থক্য রে বাবা, এইটা না হলে কখনো বোঝা যায় না কিছু।
কানের টেম্পারেচারটা একই।
হ্যাঁ ওয়েদার একটু গরম আছে, সে তো আলাদা নর্মালি হবে। আর যেই কৃমি থাকবে না, এই যে একটু লোম ধরলেই উঠে আসবে। কৃমি হলে তো চকচক করবে না, সে তো কৃমির সিমটমে তুমি বুঝে যাবে।